টিকিট দেখি, টিকিট দেখি, এটা বলতে বলতেই বাসের কন্ডাক্টর ভাড়া চাইলেন অমরেশবাবুর কাছে। অমরেশবাবু ভাড়াটা দিতে যাবেন, তখন দেখলেন প্যান্টের পকেটে ওয়ালেটটা নেই। এবার তিনি ভাড়া দেবেন কি করে? মনে মনে ভাবতে লাগলেন, এখন আমি বাসের ভাড়াটা কি করে দেব? এদিকে বাসের কন্ডাক্টর বলতে লাগলো, কি হলো, ভাড়াটা দিন, এত সময় কেন লাগছে, দিন দিন ভাড়াটা দিন। অমরেশবাবু তখন বলেন, দেখুন আমি আমার ওয়ালেটটা বাড়িতে ভুলে এসেছি, আমার কাছে কোনো টাকা নেই। কোথা থেকে চলে আসে সব, দেখে তো ভদ্রলোক মনে হয়। ভাড়া না দিতে পারলে বাসে ওঠেন কেন? ভাড়া দিন, না হলে বাস থেকে নেমে যান। এমন কথা শুনে বাসের সমস্ত যাত্রী অমরেশবাবুর দিকে তাকিয়ে থাকল। অনেকে আবার বলতে লাগলেন, এখন এমন প্যাসেঞ্জার প্রচুর হয়েছে, ভাড়া না দিয়েই বাসে যাতায়াত করে। অমরেশবাবু কেমন যেন অস্বস্তিতে পড়ে গেলেন। এমন সময় একটা ইয়াং ছেলে কন্ট্রাক্টর এসে বলল, এই নিন টাকাটা, ওনার কত ভাড়া, টাকাটা কেটে বাকি টাকাটা আমায় ফেরত দিন। এরপর অমরেশবাবু ছেলেটার হাত ধরে বলেন, আমার অনেক উপকার করলে বাবা, তোমার ঠিকানাটা দাও, আমি তোমাকে তোমার টাকাটা পাঠিয়ে দেব। তখন ছেলেটি অমরেশবাবুর পায়ে হাত দিয়ে প্রণাম করে বলল, স্যার আমাকে চিনতে পারছেন? আমি শুভজিৎ, যাকে আপনি শুভ বলে ডাকতেন। অমরেশবাবু স্মৃতিতে গোছরে অনেক ছাত্রছাত্রীর ভিড়ে শুভজিৎকে চিনতে পারলেন না। না বাবা, আমি তোমাকে চিনতে পারছি না। মনে করুন স্যার, যাকে আপনি মেরে নিজেই ডাক্তার দেখাতে নিয়ে গেছিলেন, তখন ডাক্তার দেখিয়ে ওষুধ কিনে দিয়েছিলেন, সঙ্গে কিছু মিষ্টি কিনে দিয়েছিলেন, আর বলেছিলেন, আমি যে আজ তোকে এই শাসন করলাম, তোকে এত মারলাম, এখন হয়তো আমাকে খুব খারাপ মনে হচ্ছে, কিন্তু পরে বুঝতে পারবি আমি তোর ভালোর জন্যই করেছি। তুই যখন বড় মাপের মানুষ হবি তখন আমায় এই মিষ্টি ফিরিয়ে দিবি। ততক্ষণে অমরেশবাবুর মনে পড়ল শুভ কথা। ও শুভ, কেমন আছিস বাবা? ভালো আছি স্যার। কি করছিস এখন? আমি কলেজের বাংলা প্রফেসর। সেদিন যদি আপনি আমাকে এইভাবে শাসন না করতেন তাহলে হয়তো আজ আমি এই জায়গায় থাকতেই পারতাম না। এই কথা শুনে অমরেশবাবুর বুকটা যেন গর্বে ফুলে উঠল আর চোখ মুছে ফুটে উঠল আনন্দের ছায়া। তারপর এক জায়গায় বাস কিছুক্ষণ দাঁড়াতে শুভ বাস থেকে নেমে মিষ্টি কিনে আনলো আর অমরেশবাবুকে দিয়ে বলল, স্যার আপনার মিষ্টি। অমরেশবাবু এবার হাসতে লাগলেন, তুই সত্যি সত্যিই আমার জন্য মিষ্টি এনেছিস? হ্যাঁ স্যার নিন। আচ্ছা বাবা ঠিক আছে দে।
এরপর শুভ অমরেশবাবুর হাতে কিছু টাকা দিয়ে বললেন, স্যার আপনি বাড়ি ফিরবেন কি করে? আপনার কাছে তো টাকা নেই, এই টাকাটা রাখুন। না না শুভ, এটা না হয় না। আচ্ছা ঠিক আছে স্যার, আপনি না হলে এর ধার হিসাবে নিন, পরে আমাকে শোধ করে দেবেন। ঠিক আছে তাহলে। আসলে শিক্ষক আমাদের শিক্ষার মেরুদণ্ড। শিক্ষকই এমন মানুষ যার হাত ধরে তৈরি হয় ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর। তাই তো শিক্ষককে গুরু বলা হয়, ভগবানের আসনে বসানো হয়। কলমে সুষমা বাক অ্যান্ড প্রধান। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাঠে অঞ্জু বিশ্বাস।